সূরা আল ইমরানের বাংলা অনুবাদ, আয়াত নম্বর 55 থেকে 74 পর্যন্ত। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর 55। যখন আল্লাহ বললেন, হে ঈসা, নিশ্চয়ই আমি তোমার কাল পূর্ণ করছি এবং তোমাকে তুলে নিচ্ছি এবং কাফেরদের মধ্য থেকে তোমাকে পবিত্র করছি, অর্থাৎ মুক্ত করছি, আর তোমার অনুসারীদেরকে কিয়ামত পর্যন্ত কাফিরদের উপর জয়ী করব, অতঃপর আমার কাছে তোমার প্রত্যাবর্তন ঘটবে, অতঃপর যে বিষয়ে তোমাদের মতান্তর ঘটছে তার মীমাংসা করে দেব। সূরা আল ইমরান আয়াত নম্বর 56, অর্থাৎ 56। এখানে বলা হয়েছে, যারা অবিশ্বাস করছে আমি তাদের ইহকাল ও পরকালে কঠোর শাস্তি প্রদান করব এবং তাদের কোনো সাহায্যকারী নেই। সূরা আল ইমরান আয়াত নম্বর 57। আর যারা বিশ্বাস করছে এবং সৎ কার্য করছে তিনি তাদের প্রতিফল পরিপূর্ণভাবে প্রদান করবেন। বস্তুত আল্লাহই অত্যাচারীদেরকে ভালোবাসেন না। বস্তুত আল্লাহ অত্যাচারীদেরকে ভালোবাসেন না। সূরা আল ইমরান আয়াত নম্বর 58। যা আমি তোমার কাছে পাঠ করছি তা নিদর্শন ও জ্ঞানগর্ভ বাণী থেকে। সূরা আল ইমরান আয়াত নম্বর 59। এখানে বলা হয়েছে, নিশ্চয়ই ঈশার দৃষ্টান্ত আদমের দৃষ্টান্ত সদৃশ্য। আদমকে যেমন বিনা পিতায় জন্মগ্রহণ করা হয়েছিল, ঠিক ঈসাকেও সেমনি বিনা পিতায় জন্ম দেওয়া হয়েছে। এটা একটা দৃষ্টান্ত। এটা আছে সূরা আল ইমরানের 59 নম্বর আয়াতে। তাকে আমি মাটি থেকে সৃষ্টি করেছিলাম, অতঃপর তাকে বলেছিলাম হও, আর হয়ে গেল। সূরা আল ইমরান আয়াত নম্বর 60। সত্য তোমার রবের নিকট থেকে, সুতরাং সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আল ইমরান আয়াত নম্বর 61। তোমার নিকট জ্ঞান আসার পর যে কেউ এ বিষয়ে তোমার সাথে তর্ক করে, তবে তাকে বলো, এসো আমরা আহ্বান করি আমাদের পুত্র ও তোমাদের পুত্রগণকে, আমাদের নারী ও তোমাদের নারীগণকে, আমাদের ও তোমাদের নিজেদের, অতঃপর আমরা বিনীত আবেদন করি। মিথ্যাবাদের প্রতি আল্লাহর অভিশাপ। কার প্রতি আল্লাহর অভিশাপ বর্ষিত হয়? যারা মিথ্যাবাদী তাদের পর।
সূরা আলে ইমরান আয়াত নম্বর ৬২, এখানে বলা হয়েছে, নিশ্চয়ই এ সত্য কাহিনী, আর আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই এবং নিশ্চয়ই আল্লাহ প্রভাবশালী প্রজ্ঞাময়। সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৩, অতঃপর যদি তারা মুখ ফুরিয়ে নেয় এবং তবে নিশ্চয়ই আল্লাহ কলহকারীদের সম্বন্ধে সম্যক অবহিত। সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৪, আপনি বলুন, হে কিতাবীরা, এসো সে কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে একই, আমরা আল্লাহ ব্যতীত কারো উপাস্য না করব না, তার কোনো অংশী করব না, কেননা আমাদের কেউ আল্লাহ ব্যতীত অন্য কাউকে বরণ করবে না। যদি তারা বিমুখ হয় তবে বলল, আমরা আত্মসমর্পণকারী, তোমরা সাক্ষী থাকো। সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৫, হে ঐশী গ্রন্থধারীগণ, ইব্রাহিম সম্বন্ধে কেন তোমরা তর্ক করো যখন তাওরাত ও ইনজিল তার উপর অবতীর্ণ হয়েছিল, তোমরা কি বোঝো না? সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৬, দেখো, যে বিষয়ে তোমাদের কিছু জ্ঞান ছিল সে বিষয়ে তোমরা তর্ক করেছো, যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই সে বিষয়ে কেন তর্ক করছো? বস্তুত আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৭, ইব্রাহিম ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, সে ছিল একনিষ্ঠ আত্মসমর্পণকারী এবং সে অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিল না। সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৮, যারা ইব্রাহিমের অনুসরণ করেছিল তারা এবং এই নবী ও বিশ্বাসীগণ মানুষের মধ্যে ইব্রাহিমের ঘনিষ্ঠতর। আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক, আল্লাহ বিশ্বাসীদের অভিভাবক। সূরা আল ইমরান আয়াত নম্বর ৬৯, ঐশীধারীগণের একদল তোমাদের বিপদগামী করতে চেয়েছিল, অথচ তারা তোমাদের নিজেরাই বিপদগামী করে, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারে না। সূরা আল ইমরান আয়াত নম্বর ৭০, হে কিতাবীগণ, তোমরা কেন আল্লাহর নির্দেশসমূহকে অস্বীকার করো যখন তোমরাই সততার সাক্ষ্য বহন করো? হে ঐশী গ্রন্থধারীগণ, তোমরা কেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করো এবং সত্য গোপন করো যখন তোমরা তা জানো? সূরা আল ইমরান আয়াত নম্বর ৭২, ঐশী গ্রন্থধারীদের একদল বলল, অর্থাৎ যারা আসমানি কিতাব পাইছে তাদেরকে বলা হয়েছে ঐশী। ঐশী মানে ঈশ্বরের আর কি, গ্রন্থ মানে কিতাব, ধারী মানে যারা প্রাপ্ত হয়েছে আর কি তাকে। ঐশী গ্রন্থধারীগণের একদল বলল, তোমরা ইমানদারের প্রতি অবতীর্ণ কিতাব সকালে বিশ্বাস করো এবং সন্ধ্যায় অস্বীকার করো, হয়তো তারা অর্থাৎ ইসলাম থেকে ফিরতে পারে। সূরা আল ইমরান আয়াত নম্বর ৭৩, তোমার অনুসারীদের ব্যতীত অন্য কাকেও বিশ্বাস করো না, বলো আল্লাহর নির্দেশিত পথ প্রকৃত পথ, তোমাদের প্রদত্ত বস্তু অন্য কাকেও দেয়া হবে না। তোমাদের রবের সম্মুখে তারা তাদের বিরুদ্ধে যুক্তি উঠাবে। বলো অনুগ্রহ আল্লাহরই হতেই, তিনি যাকে ইচ্ছে দান করেন, আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা আল ইমরান আয়াত নম্বর ৭৪ এবং এখানে বলা হয়েছে যাকে ইচ্ছা তিনি নিজের দয়ায় বেছে নেন, আল্লাহ মহা অনুগ্রহশীল। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।